নেদারল্যান্ডসে অবস্থিত ফিনিক্স মিউজিয়াম অফ মাইগ্রেশন। সাহস, হতাশা, আশা, অভিবাসনের অনেক রূপ এবং দিক আছে। অভিবাসী এবং তাদের আশেপাশে থাকা মানুষদের জীবনে আশা এবং অনিশ্চয়তা নিয়ে আসে অভিবাসন। রাজনৈতিকভাবে আলোচিত এই বিষয় নিয়ে নির্মিত জাদুঘরটি শুধু পরিসংখ্যান এবং আইন তুলে ধরছে না।
Migration is part of who we are as human beings.
মানুষ হিসেবে অভিবাসন আমাদের জীবনের একটি অংশ।
As long as we exist as people, we move and we migrate, and we will always keep on doing that.
যতদিন আমরা মানুষ হিসেবে বেঁচে থাকি, আমরা স্থানান্তরিত হই এবং সব সময় তা করে যাব। প্রত্যেক পরিবারে বলার মতো একটি অভিবাসনের গল্প আছে এবং আমরা এখানে যা দেখাতে চাই তা হলো অভিবাসন কালজয়ী এবং সর্বজনীন, তবে সর্বোপরি অত্যন্ত ব্যক্তিগত।
There is really a migration story to tell in every family. And what we want to show here is that migration is timeless and universal, but above all, very personal.
জাদুঘরটি নেদারল্যান্ডসের রটারডামে সাবেক এক ডকের গুদামে অবস্থিত। এখান থেকেই লাখ লাখ ইউরোপীয় ১৯ ও ২০ শতকে ভাগ্য অন্বেষণে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। নতুন খোলা জাদুঘরটির স্থাপত্য এরই মধ্যে অনেকের নজর কেড়েছে। হেলিক্স স্টিল দিয়ে তৈরি দুটি সিঁড়ি ভবনটির মধ্য দিয়ে এমনভাবে উপরে উঠে গেছে যা দেখতে টর্নেডোর মতো মনে হয়। জাদুঘরের ছাদে একটি চারদিকে দেখার জন্য প্ল্যাটফর্ম আছে। ভবনটি ডিজাইন করেছেন চীনা স্থপতি মা ইয়ানসং।
At certain level, you can choose different routes, come down and go up on different routes, and then you can run into different people, strangers, for example, and then <laughs> you start to meet other visitors.
একটি নির্দিষ্ট জায়গায় যাওয়ার পর আপনি বিভিন্ন রুট বেছে নিতে পারেন, নিচে নামতে পারেন কিংবা উপরেও যেতে পারেন। এভাবে বিভিন্ন লোকের সঙ্গে আপনার দেখা হতে পারে, যেমন অপরিচিত কোনো লোক। এছাড়া অন্য দর্শনার্থীদের সঙ্গেও দেখা হতে পারে।
So I think that's become the metaphor for migration.
সে কারণে আমার মনে হয় এটি অভিবাসনের একটি রূপক হয়ে উঠেছে। আপনি যাত্রা শুরু করেন, আপনার একটি গন্তব্যস্থল থাকে এবং তারপর আপনি সময়ের মধ্য দিয়ে হেঁটে যান।
You start your journey, you have your destination, and then you walk through the time.
বিভিন্ন দেশের শিল্পীদের সৃষ্ট প্রায় ১৫০ শিল্পকর্ম জাদুঘরে আছে। সবগুলোই কোনো না কোনোভাবে অভিবাসনের সঙ্গে সম্পর্কিত। অনেকেই তাদের নিজস্ব অভিজ্ঞতা তাদের কাজে অন্তর্ভুক্ত করেছেন।
A lot of our artists, they have a migration background.
আমাদের অনেক শিল্পীর হয় নিজের অভিবাসনের অভিজ্ঞতা আছে কিংবা তারা এটি নিয়ে গবেষণা করেছেন।
So they either have like an own migration experience or they did research.
বিষয়টি খুব আবেগের হতে পারে, কারণ এর সঙ্গে home sickness বিষয়টি জড়িয়ে থাকে।
And that can be quite emotional because it's about homesickness, it's about saying farewell, it's about communication or not able to communicate, and it's also about finding a home.
কাউকে বিদায় জানানো, স্বজনদের সঙ্গে যোগাযোগ করতে পারা না পারা, নতুন একটি বাড়ি খুঁজে পাওয়ারও বিষয় থাকে।
মাটির এই মাথাগুলো রটারডামের ১১৬ বাসিন্দার চিত্র তুলে ধরেছে। ইসরায়েলি শিল্পী ইফরাত জেহাভি এগুলো তৈরি করেছেন। ২০০১ সাল থেকে তিনি রটারডামে থাকছেন। একটি বিষয় তিনি খেয়াল করেছেন যে আপনি যখন মানুষকে জিজ্ঞেস করেন তারা কোথায় যাচ্ছেন, প্রায়ই তারা জানান তারা কোথা থেকে এসেছেন। মার্কিন শিল্পী রেড গ্রুমসের ডিজাইন করা এই বাসে ঢুকে দর্শনার্থীরা নিজেদের ক্ষণিকের জন্য নিউ ইয়র্ক শহরের জীবনে দেখতে পাবেন।
আপনি বহু সংস্কৃতির মানুষের এই মহানগরের পরিবেশ উপভোগ করতে পারেন, নিজেকে এর অংশ হিসেবে কল্পনা করতে পারেন। অভিবাসনের খুব কম গল্পই আছে যেখানে লাগেজের সংশ্লিষ্টতা থাকে না। অনেকের কাছে লাগেজ শুধু জিনিসপত্র বহনের চেয়েও বেশি কিছু।
2,000 luggages are 2,000 very personal stories that talk about sacrifices being made for a better life, which means going towards an uncertain future, optimistic, but also leaving behind the people you love.
2000 luggage মানে হলো 2000টি অত্যন্ত ব্যক্তিগত গল্প, যা একটি উন্নত জীবন পাওয়ার জন্য ত্যাগ স্বীকারের কথা বলে। একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া, আশাবাদী, কিন্তু আপনার প্রিয় মানুষদের পেছনে ফেলে আসা। তাই লাগেজগুলো আশায় ভরা, যন্ত্রণায় ভরা, এবং এটাই এই গোলকধাঁধার সার্বজনীন উপাদান।
So the luggages are full with hope and full with pain. And that's a universal element of this labyrinth.
Phoenix জাদুঘরে থাকা সবচেয়ে পুরনো সুটকেসটি 1898 সালে ট্রান্স সাইবেরিয়ান রেলপথে করে নেদারল্যান্ডসে পৌঁছেছিল। দর্শনার্থীরা সুটকেসের এই অংশে গিয়ে প্রতিটি লাগেজের পেছনের গল্প শুনতে পারেন। অভিবাসীদের পরিবার শীর্ষক এই ছবি প্রদর্শনীতে 136 জন আলোকচিত্রী বিদায়, ভ্রমণ এবং আগমনের ঘটনা বর্ণনা করেছেন। ছবিগুলো একজন মানুষের জন্য অভিবাসন, নতুন বাড়িতে ওঠা এবং সেখানে থাকতে শুরু করার মানে কি তা তুলে ধরে। ফেনিক্স জাদুঘরে গিয়ে দর্শনার্থীরা অভিবাসনকে ঘিরে মানুষের অনুভূতি, আবেগ এবং বিভিন্ন কাহিনী সম্পর্কে জানতে পারেন।